আল্লাহর হাবিব বলেছেন, খবরদার ঈমান ছাড়া তোমরা মৃত্যুবরণ করো না, কেননা ঈমান হলো মূল্যবান। ঈমান হলো এক। ঈমান কি? এক। আপনি যদি শুধু এক না দিয়ে শুধু জিরো দেন, আগে পরে কোনো এক নাই, একের উল্টা সাইডে যদি জিরো দেন, ওই জিরোর কোনো মূল্য আছে নাকি? ঈমান হলো এক। আপনি আগে একটা লিখেন, এর ডান সাইডে যত শূন্য দিবেন, যত জিরো দিবেন, এটার মূল্য আছে না? একটা শূন্য দিলেন হবে দশ, দুইটা শূন্য দিলেন একশো, আরো একটা বাড়াইলেন এক হাজার, ঠিক কিনা? যত দিবেন তত বাড়বে। আল্লাহ বলেন আগে ঈমান আন, আগে ঈমান আন। আর ঈমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। সুবহানাল্লাহ বলেন। আপনি যখনই বলেন আমানতু বিল্লাহ, ও আল্লাহ রে আমরা তোমার প্রতি ঈমান আনলাম, আমরা যদি বাঁচতে চাই একজনের প্রতি ঈমান আনতে হবে, তিনি কে? আল্লাহর প্রতি ঈমান আনা ছাড়া বাঁচা যাবে না, বাঁচা যায় না। আপনি কার প্রতি ঈমান এনেছেন? নেতার প্রতি ঈমান এনেছেন। নেতা ভালো মানুষ, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, স্লোগান আছে না নাই? না যায় নেই কেন এটার প্রতি আপনি ঈমান আনলেন? এর চরিত্র ফুলের মতো পবিত্র না সুদ খায়? সুদ খায় না? আবার অনেক নেতা আছে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ তাদের কবুল করুক বলেন আমিন। আপনাদের এখানে অতিথি সাহেব আছে, উনিও ভালো মানুষ, আল্লাহ ওনাকেও কবুল করুক বলেন আমিন। ভাইরা আমার, ইমান হলো এক। ইমানের ডানে যত শূন্য দিবেন, ইমানের ইমানের পিছনে যত শূন্য দিবেন, একের পিছনে যত শূন্য দিবেন, এটার মূল্য যেমন বেশি হবে। ইমান আগে আপনি আনলেন, ইমান আনার পরে যত ভালো কাজ করবেন, এই কাজগুলো আখিরাতেও জমা হবে। বাট আপনি যদি ইমান না এনে যতই ভালো কাজ করেন না কেন, এই কাজগুলো আল্লাহর কাছে কবুল হবে না। আচ্ছা বলেন তো, একজন হিন্দু মানুষ আপনাদের মাহফিলে এক লক্ষ টাকা দান করছে, এক্সাম্পল, এখন ওই বেটার দান কি কবুল হইব? আখিরাতে ওর জন্য কোনো প্রাপ্তি কিছু আছে? আছে? যে বেটার ইমান নাই ওটারও এমন। আপনি নিজেকে মুসলিম বলে দাবি করলো, আপনার ভিতরে ইমান নাই, আপনি যদি এক লক্ষ টাকা না, এই মাহফিলটাকে সব টাকা দিয়েও যদি আপনি যদি সাহায্য করেন যে মাহফিলে যা খরচ হবে সব আমি দিব, কিন্তু আপনার ভিতরে ইমান না থাকার কারণে আল্লাহ বললেন তোর ওই এক টাকার এক জাররা পরিমাণ মূল্য আমি আল্লাহর কাছে নাই। কিন্তু আপনার ভিতরে ইমান আছে, আপনি এক টাকা দান করেছেন, ওই এক টাকাকে কোটি কোটি গুণ গুণ বাড়িয়ে আপনার নিয়ামত পূর্ণ করে দেবে কে? এই জন্য আগে ইমান, আগে কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারে, এক নম্বরে তোমাদেরকে ঈমান আনতে হবে একজনের প্রতি, তিনি কে? আমানতু বিল্লাহ। এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এরপরে আমানার রাসূল, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ঠিক কি না? যে বেটা আল্লাহর প্রতি ঈমান আনলো, রাসূলের প্রতি বিশ্বাস নাই, ওইটা কি ওটা কি মুমিন না মুশরিক? কথা বলেন না কেন? মুশরিক। এই জন্য এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আমানার রাসূল দুই নম্বরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এবার ও মুমিন বান্দারা জেনে রাখো, আমার রাসূলের প্রতি যা কিছু আমি আল্লাহ অবতীর্ণ করেছি ওই বিষয়গুলোর প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর প্রতি ঈমান এনেছেন, রাসূলের প্রতি নাজিল হয়েছে কোরআন, কোরআনের প্রতি ঈমান নাই, সাহাবীদের প্রতি ঈমান নাই, আল্লাহর নবীর সাহাবীরা ছিল তাদের প্রতি বিশ্বাস নাই, আপনি মুমিন হতে পারবেন না। কিন্তু বর্তমান সময়ে সাহাবীদের কেউ নিয়েও অনেক কথা আছে না নাই? কিছু কিছু মুসলিম নামক মুনাফিকরা আমার রাসূলের সাহাবীদের চরিত্র নিয়েও কথা বলে, রাসূলের চরিত্র নিয়েও কথা বলে, ঠিক কিনা? এগুলো আর যাই হোক মুমিন হতে পারে না। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, বলে না আমিন। ভাইরা আমার, জন্য জেনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার হাবিবের প্রতি যা অবতীর্ণ করেছে এগুলোর প্রতি তোমাদের কি ঈমান আনতে হবে, ঠিক কিনা? রাসূলের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে কোরআন নাজিল করেছেন। আপনারা যারা এসেছেন বলেন তো কোরআনের প্রতি আপনাদের বিশ্বাস আছে না নাই? কোরআন যে আল্লাহর গ্রন্থ, এটার প্রতি আমাদের ঈমান আছে না নাই? আল্লাহর কাছে আমরা বললাম, আল্লাহ উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, আল্লাহ তুমি যা অবতীর্ণ করেছো তোমার রাসূলের প্রতি, তার প্রতি আমাদের ঈমান আছে, এরপরে কি আছে তা তুমি আমাদেরকে বলো। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমার রাসূলের পরে ওয়া মালাইকাতিহি, আমার যেই ফেরেশতাদেরকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি ওই ফেরেশতাদের প্রতিও তোমাদেরকে ঈমান আনতে হবে। কথা কার? এখন আপনি ঈমান আনলেন, আল্লাহর কাছে বললেন আল্লাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ও আল্লাহ রে তোমাকে তো দুই চোখে আমরা দেখি নাই। আচ্ছা বলেন তো আল্লাহকে কি আমরা নিজের চোখে কখনো দেখেছি? কথা বলেন না কেন? তবুও নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছে কে? নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। আল্লাহু আকবার। নিঃশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি, সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মিজানে মেপো না আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও আমায়। বলেন আমিন। আল্লাহ যদি মাফ না করেন মাপ পাওয়ার মতো কোনো আশা আছে রে? এজন্য আল্লাহর কাছে বললাম আল্লাহ তোমাকে তো দেখি নাই, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ তোমারে দেখি নাই, তোমার কথা শুধু শুনেছি মুখে মুখে, তোমার হাবিব নবীকেও আমরা দেখি নাই। দুই চোখে আল্লাহ রাসূলকে দেখেছেন? কেউ দেখেছেন? পিছনের ভাইরা দেখছেন মনে হয়, আমরা কেউ দেখছি নাকি? আমরা বললাম আল্লাহ তোমার হাবিব নবীকেও দেখি নাই, কিন্তু রাসূলের প্রতি ভালোবাসা আমাদের ভিতরে কমতি, রাসূলের প্রতি ভালোবাসা আমাদের ভিতরে কম না বেশি? কিন্তু এই রাসূলের বিরুদ্ধে যখনই কেউ কথা বলে, বাংলাদেশের এমন মুসলমান আছে ওদের বিরুদ্ধে কিছু কথা বললেও বলে তুমি রাজনীতি করো কেন?
ঠিক কিনা বলেন? অথচ আপনার জানা উচিত এটা হচ্ছে আমাদের ইমানের ক্ষেত্রের কথা, ঠিক কিনা? আমার রাসূলের বিরুদ্ধে যদি কেউ কলম তোলা তো দূরে থাক, আমার রাসূলের পশমের চরিত্রের ব্যাপারেও কেউ যদি কথা বলে, এই জমিনে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। ঠিক কিনা বলেন? প্রয়োজনে আমরা মাথায় পাগড়ি বাঁধবো, প্রয়োজনে কাফনের কাপড় বাঁধবো, আমার নবীর উপরে যদি কেউ কালিমা রোপণ করে, এই বাংলার জনপদ তাদের জন্য হারাম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কেননা জমিন কার? রাসূল কার? জমিন আল্লাহ, রাসূল আল্লাহর। এই জমিনে বসবাস করে আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কথা বলার সাহস তোমাদের কে দিয়েছে? ঠিক কিনা বলেন? ওই কুলাঙ্গারগুলোর কালো হাতকে বাংলার মুসলমানদের ভেঙে দিতে হবে, ঠিক কিনা বলেন? যারা আল্লাহর সৃষ্টিকেও পরিবর্তন করতে চায়, ওদের সাথেও আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এরা আর যাই হোক, এরা মুসলিম হতে পারে না। আমার রাসূলের কথা বিরুদ্ধে কথা বললে তোমার সাথে আমার কোনো আপোষ নাই। তুমি আমার পিতার বিরুদ্ধে কথা বলো, আমি কিছু বলি না। আমার মায়ের বিরুদ্ধে কথা বলো, কিছু বলি না। আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন উঠাও, আমি কিছু বলি না। কিন্তু জেনে রাখো, জেনে রাখো, আল্লাহ রব্বিল কাবা, কাবার মালিকের কসম দিয়ে বলছি, আমার রাসূলের চরিত্র শুধু না, আমার রাসূল যেই পথ দিয়ে হেঁটেছে ওই পথের বিরুদ্ধে কথা বললে তোমার জন্য এই জমিনটাও হারাম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রয়োজন আমরা জীবন দিব, রক্ত দিব, আমার রাসূলের বিরুদ্ধে কথাকে মেনে নেওয়া যাবে না। প্রস্তুত আছো কারা কারা? হাত উঠে আল্লাহরে দেখাও। ভাইরা আমার, থাক, এটার প্রয়োজন আছে, এটার প্রয়োজন আছে না নাই? আমি একটু জাগ্রত করে নিলাম আপনাদেরকে যে আপনাদের অ্যালাউসমেন্ট, আপনাদের আমার প্রতি একটা অ্যাটাচমেন্ট আছে কিনা। আমার রাসূলের বিরুদ্ধে কথা বললে তাদের সাথে আমাদের কোনো আপোষ। আবার কিছু মানুষ বলে রাসূলের চরিত্র তো এমন ছিল না, তোমরা বিদ্রোহ করো কেন? রাসূলের কথাগুলো শুনলে রাসূলের বিরুদ্ধে বলেছে বলুক না, সমস্যা কিসে? আমরা বলি আমরা রাসূলের শুধু একটা সুন্নাত মানি না, আমরা রাসূলের সব সুন্নাতকে মানি, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না, ঠিক কিনা? তুমি কিসের উম্মত? তোমার মতো উম্মতের দরকার নাই, ঠিক কিনা বলেন? আমরা এমন উম্মত হইতে চাই যেই উম্মত শুধু দুনিয়াতে না, আখিরাতেও আল্লাহর হাবিবের সামনে গেলে আল্লাহর হাবিব বলবে, তুমি আমার সেই উম্মত রে বান্দা, তুমি আমার সেই উম্মত। ও আব্দুল করিম, তুমি আমার সেই উম্মত ছিলা দুনিয়াতে, যখনই কেউ আমি রাসূলের বিরুদ্ধে কথা বলেছে ওর কতল করে তুমি আমার প্রতিশোধ নিয়েছো, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের রাসূলের বিরুদ্ধে কথা বললে তার সাথে কোনো আপোষ থাকে না। চিল্লা বলেন না, ঠিক কিনা?
আমরা বললাম আল্লাহ, এক নম্বরে আমরা জেনেছি তোমাকে দেখি নাই, কিন্তু ঈমান এনেছি তোমার উপরে। আল্লাহরে দেখেছেন? কেউ দেখেছেন? সাহাবীদের কেউ তো আমরা দেখি নাই, ঠিক কিনা? ওনাদের কথা শুনেছি, সাহাবীদের কথা ইতিহাসে পড়েছি, রাসূলের জীবনীটা ইতিহাসে পড়েছি, কিন্তু যখনই পড়েছি মজার ব্যাপার হচ্ছে পড়াগুলো শুনে এই স্টোরিগুলা, তাদের জীবনগুলা পড়ে আমাদের চোখ দিয়ে পানি বাইর হয়ে আসে না? এটা হচ্ছে রহমত। চিল্লা বলেন আলহামদুলিল্লাহ। কোরআন পড়লেই মজা দেয় কে? এর জন্য মক্কার ইমামরা যখন তেলাওয়াত করে দেখবেন, বাংলাদেশে আপনি ইউটিউবে সার্চ দিয়ে মক্কার ইমামদের তেলাওয়াত শুনছেন, কিন্তু ওদের যে হৃদয় বিগালো যে তেলাওয়াত, এটা শুনলে আমাদের চোখ দিয়ে পানি বাইর করে দেয় কে? কোরআনের ভিতরে মজা আছে না নাই? রহমত আছে না নাই? যত শুনবেন ইমানকে বৃদ্ধি করে দিবে যিনি, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই জন্য রাব্বুল আলামিন বলছেন, বান্দারে ঈমান আছে কিনা? শুধু তোমরা মুখে বললে আমরা ঈমান আনলাম, এটার দ্বারা সফলতা হয়ে যায় না। আপনি শুধু বললেন যে আমি ঈমান এনেছি, আপনি সফল হয়ে গেছেন? আপনি সাকসেসফুল হয়ে গেছেন? ও মিয়া, শুধু মুখে ঈমানের দাবিদার করলে মুমিন হওয়া যায় না। ঈমানের জন্য কিছু সেকশন আছে, কিছু ক্লাস আছে, এটাকে এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে তোমাকে বোঝাতে হবে যে না, তুমি ইমানের পরীক্ষায় এক রোল করেছো, তুমি এ প্লাস পেয়েছো, গোল্ডেন পেয়েছো, সুবহানাল্লাহ।